অসমাপ্ত কবিতা। শব্দগুলো থেমে যায় মাঝপথেই, ভাবনাগুলো মিলিয়ে যায় শূন্যতায়, ভাষা হারিয়ে যায় অতল গভীরে, কলমের কালি শুকিয়ে যায় হঠাৎ, মনে হয় বাকি লাইনগুলো কোথাও হারিয়ে গেছে। আকাশের চাঁদটাও আলো দিতে ভুলে গেছে, তারাগুলো এক এক নিভে গেছে সময়ের ঘূর্ণিপাকে। একটা কবিতা লেখা শুরু করেছি সবে মাত্র, শেষ করতে যেও শেষ করতে পারছি না। তোমার কণ্ঠের প্রতিটি শব্দ কবিতা, তোমার চোখের তারা কবিতার ভাষায় কথা বলে, তোমার হাসিতে কবিতার শব্দগুলো ঝরতে থাকে। তোমাকে খুঁজতে চেষ্টা করি কবিতার মাঝে, তারপরেও কিছু অপূর্ণতা থেকে যায় কবিতা লেখায়। তখন শব্দগুলো বাতাসে খুঁজে বেড়াই, তোমাকে খুঁজতে গিয়ে হারিয়ে যাই দিগন্তের শেষ আলোয়। হঠাৎ ভাবি, তোমার স্পর্শে যদি কখনো পূর্ণ হতাম, হয়তো লিখে ফেলতাম শেষ পংক্তি। কিন্তু তুমি যে অসমাপ্ত এক কবিতা, তাই আমার কবিতা থেকে যায় অসমাপ্ত। তোমার মতোই, তোমার কাছে পৌঁছানোর চেষ্টার মতোই আমার মন চায় লিখে যেতে অনন্তকাল এই অসমাপ্ত কবিতা।